কীভাবে আপনার তৈরী সিঁড়ি ছেলেকে ধর্ষণ অবধি নিয়ে যায়? ক্লাস টুতে আপনার ছেলে তার ক্লাসমেট একটি মেয়ের চুল ধরে টানল। আপনি বললেন, বাচ্চা তো, শিক্ষা দিলেন না। ক্লাস ফোর, তখন পার্কে খেলতে গিয়ে আপনার ছেলে অন্য একজনের সাথে খুব মারপিট করল। আপনি বললেন, ওই ছেলেটা মারকুটে, নইলে আমার ছেলে তো কত শান্ত। ছেলেকে আহারে বলে কাছে টেনে নিলেন। ক্লাস ফাইভে ছেলে হাই স্কুলে উঠেছে। ছেলে এখন সহপাঠী মেয়েদের চরম অবন্ধুত্বপূর্ণ কম্পিটিশন ভাবে। আপনি সেটাকে পড়াশোনার কম্পিটিশন ভেবে পাত্তা দিলেন না। ক্লাস এইট, ছেলে বড় হচ্ছে, গলা ভাঙছে, গোফের রেখা গজাচ্ছে। তার সাথে আপনি গুজে দিলেন, এই বাবু, মেয়েদের থেকে দূরে থাকবি, যাতে ওর ক্লাসের মেয়েরা ওর বন্ধু না হয় বেশি। ক্লাস টেন, আপনার ছেলে টিউশনির পর তার পছন্দের কোনো একটি মেয়েকে প্রপোজ করে রিজেক্ট হলো। তাই রাগে ছেলে বন্ধুদের সাথে উল্টো পাল্টা টিটকিরি করছে রোজ। আপনি জানেন না, কারণ আপনি তো বলেছেন বান্ধবী না বানাতে। ছেলে শিখল না কীভাবে মেয়েদের সাথে মিশতে হয়। ক্লাস ইলেভেন, ছেলের লম্বা ডানা গজালো। রাতের টিউশনের পর ছেলে বন্ধুদের সাথে সহপাঠী মেয়েদের পেছনে পেছনে যায় আর টিস করে। আপনি জানতে চাননি কেন ফিরতে চল্লিশ মিনিট লেট হলো। বাড়িতে আপনার সাথে অস্বাভাবিক গলার জোরে অসভ্য আচরণ করল। আপনি চোখের জল ফেললেন শুধু। একটা চড় মারার আগে আপনি ধৃতরাষ্ট্র হয়ে গেলেন। কলেজে উঠে ছেলের অনেক বন্ধু হলো। আপনি খোঁজ করলেন না তারা কেমন। সিনিয়রদের দাদাগিরি দেখে ছেলের লোভ হলো। আপনি জানতে চাইলেন না খাতা পেন ব্যাগ ছাড়াই ছেলে কলেজে কি পড়তে যাচ্ছে। ছেলে এখন সেকেন্ড ইয়ার। আপনি জানেন একটা গার্লফ্রেন্ড ছিল, কিন্তু ব্রেকআপের পর যে ছেলে বন্ধুদের সামনে তাকে বেশ্যা বলেছে বা তাদের খুব পার্সোনাল ছবি ডিসক্লোজ করে মেয়েটিকে চরম অপদস্থ করছে, তা আপনার জানা নেই।
ব্যাস, তারপর একদিন হঠাৎ খবরে জানতে পারলেন হয়তো আপনার ছেলে ধর্ষণ করেছে। আর তখনও আপনি বুঝতে পারছেন না যে আপনার ছেলে এটা কীভাবে করতে পারে। অথচ আপনার ছেলে কি করতে পারে বা পারে না এ বিষয়ে তার আগ মুহূর্ত অবধি আপনার থেকে নিশ্চিততর হয়তো মানুষের মৃত্যুও ছিল না। মেয়েদের যতটা মেয়ে হতে শেখান, তার থেকে অনেক বেশি ছেলেদের শেখান ঠিক কী রকম ছেলে হওয়া উচিত, কীভাবে মানুষ হতে হয়। একটাই উপায়, ব্যাস।